গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া। ফুটিল যৌবন কলি কন্যা তোমার অঙ্গে, অসময়ে বসে থাকো সুরমাই নদীর বাঁকে। ফুটিল যৌবন কলি কন্যা তোমার অঙ্গে, অসময়ে বসে থাকো সুরমাই নদীর বাঁকে। তোমার বুক ভরা মধু করলো আমায় জাদু, কিবা দুঃখ আমারে যাও কইয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া। গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, অসময়ে নদীর ঘাটে ওইসো দাঁড়াইয়া। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, অসময়ে নদীর ঘাটে লইস দাঁড়াইয়া। অনুমানে বুঝি বোধহয় তোমার নাই স্বামী, কিবা দুঃখ আমারে যাও কইয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া। গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া।